আসসালামু আলাইকুম গাইস, আজকের রেসিপি ঝাল মিষ্টি এগ কারি। এগ কারি তো আপনারা সবাই খেয়েছেন, কিন্তু এই রেসিপিটা একটু অন্যরকম। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। প্রথমে আমি একটি পাত্রে পেঁয়াজ কোচানো, ক্যাপসিকাম কোচানো, টমেটো কোচানো আর একটু পেঁয়াজ বেটে নিয়েছি। গ্যাসের ওভেনটা জ্বালিয়ে কড়াই বসিয়ে দিলাম। কড়াটা আমি ভালোভাবে গরম করে নিয়েছি। কড়াতে আমি পরিমাণ মতন তেল দিলাম। তেলটা আমি একটু গরম করে নিয়েছি। গরম তেলের মধ্যে পেঁয়াজ কোচানো, মৌরি, তেজপাতা দিয়ে নাড়িয়ে নিলাম। দিয়ে পেঁয়াজটা আমি একটু হালকা করে ভেজে নেব। দেখুন, পেঁয়াজটা আমি ভেজে নিয়েছি। ওই ভাজা পেঁয়াজের মধ্যে যে পেঁয়াজটা বেটে রেখেছিলাম ওই বাটা পেঁয়াজটা দিয়ে দিলাম। বাটা পেঁয়াজটা দিয়ে অল্প একটু ভেজে নেব। দেখুন, পেঁয়াজটা আমি অল্প ভেজে নিয়েছি। তারপর 1 টেবিল চামচ আদা রসুন বাটা, 1 টেবিল চামচ লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতো নুন, 1 টেবিল চামচ জিরে গুঁড়ো, 1 টেবিল চামচ হলুদ গুঁড়ো দিয়ে মশলাটা আমি নাড়িয়ে নিলাম। একটু জল দিয়ে মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নেব। অন্য একদিকে গ্যাসের ওভেনটা জ্বালিয়ে নিলাম। ওভেনের মধ্যে আমি কড়াই বসিয়ে দিলাম। কড়ার মধ্যে আমি ক্যাপসিকাম আর টমেটো কোচানোটা আমি হালকা করে ভেজে নিয়েছি। আবার ওই কড়াইয়ের মধ্যে আমি 1.5 টেবিল চামচ চিনি, অল্প একটু জল দিয়ে ভালো করে আমি ফুটিয়ে নেব। দেখুন, এদিকে মশলাটা আমার কষানো হয়ে গেছে। ওই কষানো মশলার মধ্যে যে চিনিটা আমি ফুটিয়ে রেখেছিলাম ওটা আমি দিয়ে দিলাম। ওটা আমার ভিডিও করা হয়নি, ভিডিও করতে আমি ভুলে গেছি। আবার আমি গ্যাসের ওভেনটা জ্বালিয়ে নিলাম। ওভেনের মধ্যে কড়া বসিয়ে দিলাম। কড়াটা আমি ভালোভাবে গরম করে নিয়েছি। গরম করার মধ্যে তেল দিলাম। তেলের মধ্যে আমি ডিম দিয়েছি। ডিমটা আমি ঠিক এভাবে ভাজি করে নেব। দেখুন, আমি এইভাবে 4টে 5টা ডিম ভাজা ভাজা করে নিয়েছি। দেখুন, এদিকেও আমি এই মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। ওই কষানো মশলার মধ্যেই আমি ডিমগুলো দিয়ে দিলাম। ডিমগুলো দিয়ে একটু নাড়িয়ে নিলাম। অল্প একটু জল দিলাম। ভেজে রাখা ক্যাপসিকাম আর টমেটো কুচিটা দিয়ে দিলাম। দিয়ে একবার নাড়িয়ে নিলাম। কড়ার ঢাকনাটা দিয়ে 10 মিনিটের মতন আমি রান্নাটা ফুটিয়ে নেব। দেখুন, 10 মিনিট পর আমি কড়াইয়ের ঢাকনা খুললাম। তারপর তরকারিটা আমি একটি পাত্রে সার্ভ করলাম। রান্নাটা কিন্তু খুব টেস্টি এবং মজার হয়েছিল। আপনারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।